ওপার বাংলার গ্ল্যামার জগতে যাদের নাম উচ্চারণ মাত্রই সৌন্দর্য, শালীনতা আর সংযমের ছাপ পড়ে, তাদের মধ্যে অন্যতম Mimi Chakraborty. বোঝেনা সে বোঝেনা সিনেমার সেই মিষ্টি হৃদয় ছোঁয়া নায়িকা আজও অনেক দর্শকের মনে গেঁথে আছেন। কিন্তু সম্প্রতি এক নতুন রূপে ধরা দিয়ে বেশ চমকে দিয়েছেন নেটিজেনদের। আসন্ন দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে মিমির নতুন ছবি রক্তবীজ 2। আর সেই ছবির শুটিং থেকেই ফাঁস হয়েছে কিছু সাহসী লুকের ছবি। নীল বিকিনিতে সমুদ্রের ধারে, খোলা ভেজা চুল, হাতে সোনালি ব্যান্ড, কখনো জলে হাঁটু ডুবিয়ে বসে থাকা, আবার কখনো স্কার্ফ হাতে হেঁটে চলা এক মায়াবী দৃশ্য। এই নতুন রূপে মিমিকে দেখে প্রশংসার ঢল যেমন নেমেছে, তেমনই সমালোচনার ঝড়ও উঠেছে সোশ্যাল মিডিয়ায়। একজন লিখেছেন, এ কি সেই মিমি যিনি বোঝে না সে বোঝে নাতে আমাদের মন কেড়েছিলেন? আরও এক মন্তব্য, মিমিকে আগে শ্রদ্ধা করতাম, এখন যেন সব বদলে গেল। কারো কারো মতে এই লুক কিয়ারা আদভানি বা দীপিকা পাড়ুকোনের সঙ্গে তুলনীয়, তবে নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকেই। তবে তার ভক্তদের একাংশ বলছে, সময় বদলেছে, বদলেছে স্টাইলও। একজন অভিনেত্রীর নিজস্ব চয়েস থাকা উচিত, সে যতই রাজনীতিতে সক্রিয় থাকুক না কেন। উল্লেখ্য, 2012 সালে বাপি বাড়ি যা সিনেমা দিয়ে রূপালী পর্দায় পা রাখেন মিমি। এরপর বোঝেনা সে বোঝেনা তাকে দুই বাংলার ঘরে ঘরে পরিচিত করে তোলে। অভিনয়ের পাশাপাশি তিনি এখন একজন সংসদ সদস্য। তবে সবকিছুর ঊর্ধ্বে উঠে এই মুহূর্তে Mimi Chakraborty রয়েছেন আলোচনার কেন্দ্রে, নতুন এক রূপে, নতুন এক বার্তা নিয়ে।